সচল হয়েছে আশুলিয়া এবং গাজীপুর শিল্পাঞ্চলের গার্মেন্টস কারখানা। সকাল থেকে নির্ধারিত সময় বৃষ্টি উপেক্ষা করে কারখানায় প্রবেশ করেন শ্রমিকরা। নিরাপত্তাজনিত কারণে আশুলিয়া গাজীপুরের অর্ধ শতাধিক কারখানা বাদে সবগুলোই শান্তিপূর্ণভাবে চলছে উৎপাদন। নিরাপত্তা নিশ্চিতে টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি এবং শিল্প পুলিশের একাধিক টিম। গেল কয়েকদিনে শ্রমিকদের বিক্ষোভের মুখে উত্তপ্ত হয়ে ওঠে শিল্পাঞ্চলের পরিবেশ। তখন নিরাপত্তাজনিত কারণে বেশ কিছু কারখানা বন্ধ ঘোষণা করা হয়। গাজীপুর শিল্পাঞ্চলের পরিস্থিতির খোঁজখবর রাখছেন সহকর্মী হোসেন আলী বাবু সকাল থেকেই আজ। তার কাছ থেকে এখনকার পরিস্থিতি জেনে নেব। একটু জানাবেন হোসেন আলী, এখন তো আবহাওয়া বৈরী, আজকে সকাল থেকেই আমরা যেটা দেখছি সব কারখানা চালু হয়েছে কিনা এই অবস্থায় শ্রমিকদের উপস্থিতি কেমন দেখছেন বিশেষ করে এই আবহাওয়াতে?
বলি, সকাল থেকে যে বৈরী আবহাওয়া, সেই বৈরী আবহাওয়া অপেক্ষা করেই শ্রমিকরা তাদের কাজে যোগ দিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে শ্রমিকরা তাদের কাজের যে কর্মব্যস্ততা সেটা কিন্তু আসলে পার করছেন। প্রত্যেকটি কারখানার ভেতরেই আমরা ঘুরে দেখেছি যে শ্রমিকরা তাদের মনোযোগ দিয়ে আসলে কাজ করছেন। যে দেশে এই সংকট, যে আন্দোলন, বিভিন্ন দাবি নিয়ে যে যারা আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের ক্ষেত্রে আসলে কিছু শিল্প কারখানা বন্ধ হয়ে গিয়েছিল, তারপরে এখন খোলা হয়েছে। গাজীপুরে সবগুলো শিল্প কারখানাই খুলে দেওয়া হয়েছে, দুই একটি কারখানা শুধু বন্ধ আছে। সেক্ষেত্রে আসলে বিজিএমই, বিকেএমই এবং সেনাবাহিনী, শিল্প পুলিশ সহ তারা কিন্তু আসলে এই সব বিষয় নিয়ে আসলে আলোচনা করছেন যে যাতে কারখানাগুলি খুলে দেওয়া হয়। সেক্ষেত্রে আসলে যে শ্রমিকদের যে
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
শিল্প কারখানা, সেই শিল্প কারখানার শ্রমিকরা কিন্তু কাজ করছেন। তাদের যে তারা যেটা বলছেন যে আসলে কাজ না করলে তাদের যে মাসিক বেতন, বাড়ি ভাড়া এবং দোকান যে বিল, সেটা আসলে তাদের অনেকটাই হিমশিম খেতে হচ্ছে। সেক্ষেত্রে আসলে
তাদের অনেকটাই হিমশিম খেতে হচ্ছে। সেক্ষেত্রে আসলে শ্রমিকরা বলছেন যে আসলে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তারা আসলে গার্মেন্টসের শ্রমিক কেউ নয়, তারা আসলে বহিরাগত। আসলে গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করার লক্ষ্যেই তারা আসলে এই ধরনের দলবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। মালিক পক্ষদেরকে আসলে মালিক পক্ষের বিভিন্ন যে কারখানায় ঢুকে তাদের যে ভিতরে ভাঙচুর এবং বিভিন্ন লুটপাট, সেটা কিন্তু আসলে তারা করছে। সেটা বলছেন কিন্তু আসলে এখানকার যারা শ্রমিকরা রয়েছেন তারা শ্রমিকরা বলছেন যে আসলে আমাদের যে সকাল থেকে যে বৃষ্টি ছিল সেই বৃষ্টি অপেক্ষা করে আমরা কাজে এসেছি। আমাদের কাজ করতে আসলে ভালো লাগে। সেই কাজে এসে প্রত্যেকটি কারখানায় কিন্তু আসলে শ্রমিকরা কাজ করছেন, মনোযোগ দিয়ে দেখেন আসলে তাদের যে কাজের যে উৎসাহ, তাদের যে কাজের আগ্রহপনা, সেটা কিন্তু তারা মনোযোগ দিয়ে করছেন। প্রত্যেকটি জায়গা থেকেই আসলে তারা চাচ্ছেন যে তাদের যে নিরাপত্তা সেটা দেওয়ার জন্য। এছাড়াও কিন্তু আসলে দেখেছি গাজীপুরের যে শিল্প কারখানাগুলো রয়েছে প্রত্যেক শিল্প কারখানার মধ্যেই আসলে সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ তারা কিন্তু আসলে টহল দিচ্ছেন। সেক্ষেত্রে আসলে শ্রমিকরা বলছেন যে আসলে তাদের নিরাপত্তাটা যদি একটু বাড়িয়ে দেওয়া হয় এবং রাস্তাঘাটে যেসব উচ্ছৃঙ্খল ব্যক্তি তাদেরকে কাজে বাধা দিচ্ছে সেই দিক দিয়ে আসলে প্রশাসন নজর নিয়ে আসে, তাহলে তাদের কাজ করতে কোনো ধরনের বাধা সৃষ্টি হবে না। সেদিকে আসলে তাদের বেশ নজর দিতে বলছেন শ্রমিকরা। কলি আসলে বলতে পারি আসলে গাজীপুরের যে উচ্ছৃঙ্খলা ছিল, আন্দোলন ছিল, থমথমে অবস্থা, সেটা অনেকটি কাটিয়ে আসলে এই সপ্তাহে আসলে কাজের উৎপাদন অনেক অনেক বেড়েছে। কলি,
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে যাচ্ছি আশুলিয়ায় সহকর্মী মাহফুজুর রহমান নিপুর কাছে। নিপু, একটু জানাবেন কি অবস্থা সাভারের শিল্পাঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, কর্মীদের উপস্থিতি কেমন আছে?
কলি, আসলে শিল্পাঞ্চলে সকাল থেকে আমি যেটা ঘুরে দেখেছি যে অধিকাংশ পোশাক কারখানায় কিন্তু তাদের উৎপাদন তারা চালু রেখেছে। তবে এই মুহূর্তে শিল্প পুলিশ আমাদেরকে যেটা জানিয়েছেন যে এখনো পর্যন্ত 49টি পোশাক কারখানা নানা কারণে বন্ধ রয়েছে। তার ভিতরে 33টি পোশাক কারখানা যেগুলো সিএসসিটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল, তার থেকে 33টি কিন্তু এখনো বন্ধ রয়েছে। আর 13টি পোশাক কারখানা সাধারণ ছুটি ঘোষণা করেছে। তাছাড়া অন্যান্য যেসব পোশাক কারখানা রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিক উৎপাদন তারা অব্যাহত রেখেছে। আর আইন শৃঙ্খলার কথা যেটা বললেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা দেখেছি সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রয়েছে, তারা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে আছেন। সেই সঙ্গে যারা এই মহাসড়কে কিন্তু অতিরিক্ত যে টহল সেটিও কিন্তু তারা অব্যাহত রেখেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিভিন্ন পয়েন্টে কিন্তু রয়েছেন। তো সবকিছু মিলিয়ে যদি বলতে চাই যে আইন শৃঙ্খলা আশুলিয়া শিল্পাঞ্চলের পরিবেশ অনেকটাই শান্ত। সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং এখন পর্যন্ত কোথাও।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।